হঠাৎ করে পৃথিবীর বুকে একটা গজব নাজিল হয়ে গেল। পরকিয়া করতে গিয়ে একে অপরের সাথে গিট্টু লেগে গেল।
ইন্দোনেশিয়ার এই ভিডিওটি গোটা ফেসবুক জুড়ে ভাইরাল হয়েছে এবং গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়েছে। এই ভিডিওটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে অসামাজিক অর্থাৎ জিনা করা অবস্থা, তারা একে অপরের সাথে তাদের শরীরটা লেগে গিয়েছে, এরা ছুটতে পারছে না। অনেকে বলছে যে এটা একটা অভিশাপ এবং সত্য ঘটনা, অনেকে বলছে না এটা একটা মিথ্যা ঘটনা, এটা একটা বানোয়াট ঘটনা। তো এটাই জানার জন্য কৌতূহলবশত আমার ইন্দোনেশিয়ান এক ফ্রেন্ডের কাছে আমি ফোন দিলাম যে দোস্ত, ইন্দোনেশিয়া যেহেতু ঘটনাটা ঘটেছে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য? তো সে আমাকে বলেছে ইন্দোনেশিয়া একটা মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও তাদের সেখানকার মানুষ প্রচুর পরিমাণে পরকীয়া করে এবং এই পরকীয়া যাতে করে সমাজ থেকে চলে যায়, পরকীয়া যাতে সমাজ থেকে দূর হয়, এই জন্য তারা একটি শর্ট ফিল্ম তৈরি করেছে যেখানে তারা মূল মেসেজ দিতে চেয়েছিল, আপনি যদি পরকীয়া করেন, খারাপ কাজ করেন, তো এই খারাপ কাজ করা অবস্থায় আপনি যদি মানুষের সামনে এটা প্রকাশ পেয়ে যায় তাহলে আপনি লাঞ্ছিত হবেন এবং আপনার সম্মানটুকু আর থাকলো না। এই মেসেজগুলি বোঝানোর জন্য ইন্দোনেশিয়ান মানুষেরা এই শর্ট ফিল্মটা করেছে। এটা মূলত একটা অভিনয় ছিল, এটা কোনো সত্য ঘটনা ছিল না। এইটা জানার কৌতূহল আমার সবচেয়ে বেশি লেগেছে এই কারণে, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উম্মতদের জন্য দোয়া করেছিলেন কয়েকটি দোয়া। তার মধ্যে একটা দোয়া ছিল, আমার উম্মতরা যখন গুনাহ করবে, গুনাহ করার সাথে সাথে যেন আল্লাহ পাক তাদেরকে আযাব না দেয়। আপনি দেখেন অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মতেরা গুনাহ করেছে, লূত আলাইহিস সালামের উম্মতেরা যখন এরা যখন ফাহিশা কাজের মধ্যে যুক্ত হয়ে গিয়েছিল, প্রচন্ড পরিমাণে এরা সমকামিতায় যখন লিপ্ত হয়ে গিয়েছিল, আল্লাহ পাক তখন তাদেরকে আকাশের মধ্যে ভাবে উঠায়া আবার জমিনের মধ্যে এমন ভাবে তাদেরকে আছাড় মেরেছে, গোটা উম্মত একসাথে ধ্বংস হয়ে গিয়েছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতদের অপরাধের কারণে এইভাবে সমূলে ধ্বংস করতে নিষেধ করেছেন। আরেকটি হচ্ছে কি, সাথে সাথে যেন আল্লাহ পাক আযাব না দেয়। আরেকটি দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছিলেন যাতে করে উম্মতে মুহাম্মদের চেহারা বিকৃত না হয়ে যায়। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের অনেক নবীদের উম্মতদের চেহারা বিকৃত হয়েছে, কেউ কুকুর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে, কারো চেহারা বানর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যে আমার উম্মতদের চেহারা যাতে করে আপনি বিকৃত না করেন, এবং আল্লাহ পাক সেই দোয়া কবুল করছেন। এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক তাদেরকে এমন অপদস্থ অথবা চেহারা বিকৃত করবেন না। কিন্তু এই কারণে যে আপনি গুনাহ ছাড়বেন না, আপনি গুনাহ করতেই থাকবেন, বিষয়টা এমন নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদেরকে সেফ রেখেছেন। আর না হলে কত মানুষের চেহারা বিকৃত হয়ে যেত, কত মানুষ সম্ভ্রান্ত মানুষ, সম্মানী মানুষ কুকুরের চেহারা হয়ে যেত। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আমাদেরকে এই খারাপ কাজ থেকে এবং সমাজের অনৈতিক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জিনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা তো জিনা করবাই না, জিনার নিকটবর্তীও তোমরা হয়ো না। জিনা এটা প্রচন্ড খারাপ জিনিস। পৃথিবীর মধ্যে দুইটা গুনাহ মানুষকে সবচাইতে বেশি লাঞ্ছিত করে, এক হচ্ছে টাকার লোভ, আর একটা হচ্ছে এই খারাপ মেয়েদের নেশা, জিনার নেশা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজের জীবনটাকে সেভ করতে হবে। এবং আপনি যদি ভাবেন যে আপনি পৃথিবীর যেই কোনো জায়গায় অবস্থান করছেন, আল্লাহ পাক আপনাকে দেখছে, আপনি যদি এটা হৃদয়ে ভাবতে পারেন একবারের জন্য, তাহলে আপনি জিনা কেন, আপনি কোনো গুনাই তো করতে পারেন না। এই জন্য সবসময় ভাববেন যে আল্লাহ পাক আমাকে দেখছে, আমি সবসময় মনিটরিং এর মধ্যে আছি। আপনি কি করেন না করেন, কিরামান কাতিবিন কিন্তু দুই কাত দিয়ে তিনারা লিখছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝা তৌফিক দান করুক, আমিন।
ইন্দোনেশিয়ার থেকে এরকম একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, যে ভিডিওটি দেখার পর অসংখ্য মানুষ এখন সতর্ক হয়ে গিয়েছেন। সবাই ভাবছেন আসলেই পরকীয়া করতে গিয়ে একে অপরের সাথে গিট্টু লেগে গেছে। এই ঘটনাটি অনেকে বিশ্বাস করে নিয়েছেন, তবে ব্যক্তিগতভাবে এখন পর্যন্ত আমার কাছে বিশ্বাস হয়নি, কারণ যাদেরকে আমরা গিট্টু লাগতে দেখেছি এরা কিন্তু অতীতে অসংখ্য ভিডিও বানিয়েছে। যে সকল ভিডিওর মধ্যে দেখা যাচ্ছিল একজন মৃত মানুষকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, সেটা হঠাৎ করে উড়ল দিয়ে গাছের মধ্যে গিয়ে ঝুলে গেছে, এরপর কবর থেকে লাশ উঠে দৌড় দিছে, এরকম হাজারো ভিডিও তারা বানিয়েছে। এবং ইন্দোনেশিয়ার এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে এখন অসংখ্য অসংখ্য মানুষ, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর এই একই ধরনের ভিডিওগুলো তারা বানিয়ে যাচ্ছে, সেইগুলো আপলোড করার পরে সেইগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। এই যে মানুষকে বিভ্রান্ত করছে তারা, এগুলো আসলে কতটুকু ঠিক, কতটুকু যুক্তিসম্পন্ন মনে হচ্ছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানায়। তারপর আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হচ্ছে আপনারা সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আল্লাহ তাআলা চাইলে ভাই সবকিছুই সম্ভব, এবং এটা তার একটি নজির হতে পারে। আপনারা যারা যারা এটা দেখছেন যে এরকম ভাবে গিট্টু লেগে গেছে, তারা একটু সতর্ক থাকেন। পরকীয়া বা জেনা করতে গিয়ে এইভাবে যেন গিট্টু লেগে না পড়ে। হয়তোবা আপনি গোপনে গিয়ে তার সাথে সহবাস করতে চেয়েছেন, তবে যখন গিট্টু লেগে গেছে তখন তো শুধুমাত্র আশেপাশের মানুষ নয়, পুরো পৃথিবী জেনে গেছে। মুখ দেখাইবেন কি করে? বাঁচা মরা নিয়ে এখন টানাটানি লাগছে না, এই জন্য এগুলো না করাই ভালো। সতর্ক থাকুন, সতর্ক রাখুন। তারপর আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে, সেখানে কমেন্ট করে জানান। দেখতে চাই সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চেয়ে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।